হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের দেখাবো হচ্ছিল পার করা নেট, দুই পাশে পার করা নেট, এগুলো অল ওভার কাজ করা থাকবে। আজকে বিভিন্ন ধরনের ডিজাইন কাজ করা কালার থাকবে এগুলো। আর আজকে থাকবে এগুলো হচ্ছিল যে কাজটা দেখেন, এগুলো আড়াই হাত বড় কাজ করা। এগুলো জামা করেন, ওড়না করেন, শাড়ি করেন, সারারা গাররা সব ধরনের টপস
এই যে দেখেন, অনেক সুন্দর। দেখেন, যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন। আমরা এক সাইড করে নিই ভাইয়া। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারবেন আপু।
জি,
এগুলো যেহেতু আপনি ৬০ টাকা গজ, বুঝতে পারলেন, কিন্তু একটা অফার প্রাইস থাকতেছে, কেননা কালার নেট ৬০ টাকা গজ, সেখানে আপনি আড়াই হাত বরের লোক পেয়ে যাচ্ছেন কাজ করা, তাও কিন্তু দুই পাশে পার করা, আর দুই পাশেই পার করা।
কাজ করা এগুলো মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলোতে আপনি যে ধরনের যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো। আর একটু ডেলিভারি চার্জ থাকবে ১৫০ টাকা। ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠালে আপনি অর্ডারটা হবে কনফার্ম। বাংলাদেশের ৬৪ জেলা থেকে দিতে পারবেন এগুলো হোম ডেলিভারি। যে কোনো জায়গায়, যে কোনো অঞ্চল, যে কোনো মহল্লা থেকে আপনি এগুলো অর্ডার করতে পারবেন।
যেটাই নেবেন একদম হোম ডেলিভারি নিতে পারছেন,
আর বড় সুবিধা হচ্ছে কি আপু, আপনি ঘরে বসে ভিডিওটা দেখতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন।
রিসিভ করতে পারবেন।
মানে সব ধরনের কিন্তু সুযোগ সুবিধাটা আছে।
আচ্ছা, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আর
ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০, তাই না?
হ্যাঁ ১৫০। আর যেহেতু আপু এগুলো অফারের কাপড় দিয়ে দিচ্ছি, আপনি সর্বনিম্ন আপনি ১০ গজ কাপড় নিতে হবে। মানে ১০ গজ কাপড় দাম আপনার ৬০০ টাকা। মানে শুধু যে এটা নিতে হবে এটা না, সেটা যে ফলস টলস আছে সব সহ, হ্যাঁ ম্যাচিং করে একবার সব সহ নিতে পারবেন।
দেখেন, সব কিছু ম্যাচিং আছে।
কেন আপু ৫০০ টাকার নিচে তো কন্ডিশন করা যায় না, বুঝতে পারলেন?
জি, হয় না।
আর কন্ডিশন হয় না ৫০০ টাকার নিচে। ৫০০ টাকার নিচে আপনি যারা কাপড় নেবেন আপনার ক্যাশ ইন ডেলিভারি হবে না, ওটা কিন্তু পুরোটা কিন্তু পেমেন্ট করতে হবে।
৫০০ টাকার নিচে হলে ফুল পেইড করতে হবে।
হ্যাঁ ফুল পেড করতে হবে। আর আপনার যারা নেবেন নিচ্ছেন, যারা নেন যে ৫০০ টাকার উপরে আপনার ক্যাশ ইন ডেলিভারি হবে, ওইটা শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ
ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা।
যারা ফার্স্ট টাইম নিচ্ছেন, আপনাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। যারা নেক্সট আমাদের কাছ থেকে নিচ্ছেন, দুই একবার নিচ্ছেন, যারা আর আমাদের কিন্তু অনেক কাস্টমার আছে আপু যে সবসময় কিন্তু আমাদের ভিডিও থেকে কিন্তু কাপড় নেয়, বুঝতে পারলেন? তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, শুধু অর্ডারটি করলেই হবে, তাই না ভাইয়া?
ডেলিভারি চার্জ লাগবে, বিলের সঙ্গে অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ বিলের না ওইভাবে তো হবে না, কিন্তু বিলের
হ্যাঁ, মানে ফুল ক্যাশ অন
অ্যাডভান্স
সাথে অ্যাড হবে,
ডেলিভারিতে, অ্যাডভান্স
দিতে হবে না, অ্যাডভান্স
পুরোটাই ক্যাশ ইন ডেলিভারি হবে ওইটা।
দিতে হবে না,
কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে পুরাতন বিল।
ধরেন কাপড় অল্প আছে, হয়তো ৩ গজের মতন আছে, আপনি একজন নিতে পারবেন, ছোটো বাচ্চার টপস করে দিতে পারবেন, বড়দের একটা রান্না করতে পারবেন, মানে সব ধরনের সব কিছু করতে পারবেন।
পুরাটাই নিতে হবে। আর ৬০ টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন। ভিডিও থেকে যেটাই নেবেন।
আপু মিনিমাম এখানে ৬০টা কালার আছে, মিনিমাম ৬০টা কালার হবে।
যেইটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করবেন, শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
মে মাসের উপলক্ষে এগুলো মূল্য ছাড়,
মাত্র 60। আর বহরও কিন্তু 2.5 হাত।
50% ডিসকাউন্ট। এটা 50% ডিসকাউন্ট আপা। এটা আমরা 150 টাকা গজ বিক্রি করে থাকি ভিউয়ার্স, সেটা আমরা দিয়ে দিচ্ছি আজকে অনলি মাত্র 60 টাকা গজ। আপনাদের জন্য কিন্তু সব সময় কিন্তু আমরা যে কোনো একটা কিন্তু অফার নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা হাজির হই।
আর একটু সামনে রাখবেন ভাইয়া, হ্যাঁ পাড়টা যাতে দেখা। জি দেখেন 60 টাকা গজে কত কত কালেকশন, মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন
আমি আবারও আপু, আমি কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু একটা কথা বলি যে আমাদের প্রতিটা দিন 4টে করে ভিডিও আপলোড হয়, তার ভিতরে একটা কিন্তু একটা না একটা অফার কিন্তু থাকবে ইনশাল্লাহ।
থাকেই। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলার বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা দেখতে পাবেন।
আর আপনি হ্যাঁ বলে দিবেন।
সকল প্রকার কালেকশনের ভিডিও আমরা দিয়ে থাকি।
আর এগুলো কিন্তু কাপড় কিন্তু বেশি নাই, এগুলো কাপড় আছে আপনার হচ্ছিল 7 গজ, 7 গজ, 8 গজ, 10 গজ, 15 গজ এরকম করে কাপড় আছে। আর এগুলো যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেন এগুলো অফারের কাপড়, যাই নেবে না তাইও দেখবেন 20 গজ নেবে আপু, যে নেবে না নেবো না একটু স্যাম্পল হিসেবে তাও দেখবেন 20 গজ নেবে।
অনেক সুন্দর। জি 20 গজ
এই জন্য বলছি এগুলো যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
দাম তো খুলে দেন তো,
যেটা লাগবে দেখেন, দাম থাকছে মাত্র মাত্র
মাত্র 60 টাকা গজ, অনলি মাত্র 60 টাকা গজ।
60 টাকা গজ। এখানে যা দেখছেন সবই কিন্তু 60।
যা দেখছেন সেটাই পাবেন, প্রতারণা হলে 10,000 টাকা পুরস্কার। আমি শফিকুল চ্যালেঞ্জ দিয়ে বললাম যে যে বলবে যে আমি প্রতারণা হয়েছে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে শ্যামা ক্লথ স্টোর থেকে, যেটা চাবেন সেটাই পাবেন, আর বিপরীত গেলে আপনি পুরস্কার।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
কেন আপু, অনেক বাজারে তো অনেক অসাধু ব্যবসায়িক আছে, বুঝতে পারলেন, চাবে একটা দেবে একটা, আর মানসমতুল্য কাপড়ের কোনো আপনি তো দেবেই না।
দেখেন যেটা দেখছেন,
অনেক আছে, অনেক বলে যে ভাই আমি একটা প্রোডাক্ট নিচ্ছি, চাইছি একটা দেশে একটা, কিন্তু ওই ধরনের আমাদের চ্যালেঞ্জ থেকে কিন্তু হয় না, চ্যালেঞ্জ থেকে, কারণ আমাদের এই কিন্তু ব্যবসায়িক চ্যালেঞ্জ কিন্তু এটা, বুঝতে পারলেন।
জি অনেক সুন্দর। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর আমাদের কাস্টমার প্রায় 1 লাখের উপরে, আমাদের কাস্টমার অনলাইনে 1 লাখের উপরে কিন্তু, হ্যাঁ বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
আর ভাইয়াদের এখানে তো বিভিন্ন কোয়ালিটি আছে, তাই না? ভ্যারাইটিস, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি কিন্তু।
আর পাশাপাশি আপনি আমাদের এক কালার নেট আছে, can can আছে, জাপান সিল্ক আছে, বাটারফ্লাই আছে, অ্যালেক্স আছে, সুতি অর্গেন্ডি আছে, জর্জেট প্রিন্ট হবে, জর্জেট এক মানে ভ্যারাইটিস বিভিন্ন আইটেমের কাপড় আছে।
সুতি বলেন, georgette, সবই
আপনি যে কোনো কাপড় লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনি কোন কাপড়টা লাগবে আপনি ওখানে শেয়ার করবেন।
অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আর যা দেখছেন সেটাই পাবেন। এখানে আবারও বলছি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ভিডিও শেষে পুরো দোকানে ভিডিও।
যেটা ভালো লাগবে আপনাদের। গজ থাকছে এগুলোর কিন্তু মাত্র মাত্র ৬০ টাকা পার গজ।
মাত্র ৬০ টাকা। আর ফলস থাকবে আপনার হচ্ছিল এই যে এটা হবে ৮০ টাকা।
ফলস থাকবে ১০০ টাকা। আচ্ছা, এটা ৮০ আর ১০০টাও আছে, তাই না?
হ্যাঁ, আর এটা হবে ১০০ টাকা। মানে সব ধরনের কিন্তু কাপড়টা কিন্তু আমাদের কাছে আছে। এটা কিন্তু গেলেজি, এটা হবে ১০০ টাকা। আর এটা আনগেলেজি, এটা হচ্ছিল আপনি ৮০ টাকা।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন চান সেটাও নিতে পারবেন।
এর পাশাপাশি দেখেন এ ধরনের অনেক কাপড় আছে, যে কোনো কাপড় নিতে পারবে।
প্রচুর কালেকশন আছে ভাইয়াদের কাছে।
আর যে জেমিচু আছে, এ ধরনের কিন্তু অনেক কাপড় আছে।
Shyama cloth store, railway Alamin super market, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।